নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel O Facebook পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আজকে আমরা একটা শুকর খামারে দাঁড়িয়ে রয়েছি। এই খামারটা ব্রিডিং সেট আপ, এখান থেকে বাচ্চা উৎপাদন হচ্ছে এবং সেই বাচ্চাগুলো উইনিংয়ের পরে মার্কেটে সেল করছে। তো আজকের এই প্রতিবেদনে আমরা সম্পূর্ণটাই একটা ব্রিডিং সেট আপের উপর প্রতিবেদন তৈরি করব যে আপনারা কীভাবে ব্রিডিং সেট আপ শুরু করবেন, কত ঘর কীভাবে তৈরি করবেন, কতগুলো বাচ্চা দেয়, এখানে বাচ্চা কোথায় বিক্রি হয়, কতটা পরিমাণ এখান থেকে বাচ্চায় প্রফিট হতে পারে, কি কি খাবার খাওয়াতে হয় এই মা শুকরগুলোর জন্য, সেসব তথ্য বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদন। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে প্রতিবেদনটি দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের কমেন্টসে লিখবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের এই প্রতিবেদন শুরু করি। প্রতিটা প্রতিবেদনেই যে কথা আমি বলি যে দেখুন, লাইভ স্টক নিয়ে যদি আপনারা বিজনেস করতে চান সেখানে বড় একটা অ্যামাউন্ট বা বড় একটা অঙ্কের টাকা কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হচ্ছে। কারণ লাইভ স্টক তো ওদের জীবনের কোনো গ্যারান্টি নেই। আপনার কোনো একটা ভুলে বা আপনার পরিচর্যার অভাবে বা ওই শুকর সম্পর্কে আপনার নলেজ কম থাকার কারণে হয়তো আপনি শুকরের কী সমস্যা হচ্ছে সেগুলো জানতে পারবেন না, যার কারণে কিন্তু শুকরের মধ্যে শরীরে অনেক সমস্যা সৃষ্টি হবে, বিভিন্ন রোগ হবে, রোগ হওয়ার পরে কিন্তু বিভিন্ন কারণে মারা যেতে পারে। তার জন্য অবশ্যই আপনাকে দরকার শুকর সম্পর্কে নলেজ। আগে শুকরের বিজনেস সম্পর্কে জানুন, শুকর সম্পর্কে নলেজ গেইন করুন, তারপরে আপনারা ফার্মে আসবেন। না হলে কিন্তু বড় ধরনের একটা আর্থিক সমস্যা হতে পারে। এর জন্য করণীয় কি, আপনারা যারা আশেপাশে বড় বড় ফার্মার রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে তারা যদি আপনাকে সাপোর্ট করে তাহলে আপনার ফার্ম শুরু করতে পারেন। আর এরকম যদি ফার্মার না পান তাহলে অবশ্যই ভালো একটা প্রশিক্ষণ সেন্টার থেকে শূকর পালনের উপর প্রশিক্ষণ নিয়ে নেবেন। তা এইরকমই একটা প্রশিক্ষণ কেন্দ্র হচ্ছে Krishnanagar West Bengal Agro and Livestock Training Institute. আপনারা যারা প্রশিক্ষণ নিতে যাচ্ছেন আমি তাদের জন্য আমি একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে আপনারা যোগাযোগ করে নেবেন, তাহলে ট্রেনিংয়ের সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তবে জুন মাসে যে প্রশিক্ষণটা রয়েছে আপনার অনলাইন রয়েছে আঠারো থেকে বাইশে জুন এবং অফলাইন রয়েছে ছাব্বিশ থেকে উনত্রিশে জুন। আরও বিস্তারিত জানার জন্য নিচে এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগটা করুন। নমস্কার দাদা, ভালো আছেন তো?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। দাদা আপনার নাম পরিচয়টা একটু দিতেন।
আমার নাম দীনবন্ধু বিশ্বাস, বাড়ি তারকনগর,
তো দাদা, কতদিন হলো এই ফার্মিংটা করছেন আপনি?
আমি দু হাজার বাইশ সাল থেকে এই ফার্মিংটা করছি।
দু হাজার তা প্রথম দু হাজার বাইশ সাল থেকে।
দু হাজার বাইশ সাল থেকে।
তা প্রথমে কি এই ব্রিডিং শুরু করেছিলেন না নাকি?
না, প্রথম আমি বিকাশবাবুর কাছ থেকে দশ পিস মাল নিয়ে শুরু করি, তারপরে আস্তে আস্তে এখান থেকে মোটামুটি কিছুটা শ্রীবৃদ্ধি করেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দশ পিস থেকে এখন বর্তমানে কতগুলো আছে?
এখন বাচ্চা টাচ্চা দিয়ে ঘরে পঞ্চাশ পিসের উপরে আছে,
পঞ্চাশ পিসের উপরে। আরও তো বিক্রি করছেন।
বিক্রি করি।
আচ্ছা,
এখন মূলত ফার্ম হচ্ছে আপনার ব্রিডিং ফার্মই আছে, রেডি মালের জন্য সাইডে ঘর হবে,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই হচ্ছে।
আচ্ছা, তো মোটামুটি বছরে আনুমানিক কতগুলো করে বাচ্চা সেল করছেন?
এখন আমার কাছে বাইশ পিস রয়েছে, মানে ব্রিডিং মাসুর।
মাস উপর। হুম হুম,
এর থেকে ঘরে যদি আমি সাতটা করেও বাচ্চা ধরি তাহলে হিসাব করেন বছরে তো দু এক পিসে সাতটা, হ্যাঁ বছরে দুবার, এবার চোদ্দোটা করে ধরলাম আমি, তাতেও তো আমার
সাতটা বলতে বছরে তো দুবার, বছরে দুবার দিচ্ছে, তাহলে চোদ্দোটা, তাহলে চোদ্দোটা করে হচ্ছে। আচ্ছা আচ্ছা, প্রায় তিনশো প্লাস বাচ্চা সেল হচ্ছে।
তিনশো প্লাস বাচ্চা হয়ে যাচ্ছে।
আচ্ছা, বাচ্চার কি রেটে এখন?
বর্তমান চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা রেট রয়েছে বাচ্চার।
চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা রেট হচ্ছে, একটু বড় হলে আর একটু বেশি হচ্ছে, তাই তো?
হ্যাঁ বেশি আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা ঠিক আছে। তো দাদা, যে যে আপনি যে ব্রিডিংটা করছেন, একটা ব্রিডিং সেট আপে কী কী সমস্যা তৈরি হয়?
ব্রিডিং সেট আপের সমস্যা বলতে একটাই ভয় থাকে, ব্রিডিংয়ে কখনো কখনো মা যদি ভালো না হয় বাচ্চা চাপা দিয়ে মারার ভয়টা একটা থেকে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর ওই মানুষের বাচ্চা যেরকম একটু কখনো কখনো পায়খানা টায়খানা একটু লুজ করে, ঠিক বাচ্চা মায়ের খাবারটা যদি ঠিকঠাক করে দেওয়া যায় সেটাও আসে না।
হুম হুম হুম, সেটা আসে না,
একটু মানে নিজের সন্তান সমতুল্য থেকে কিছুদিন লালন পালন করতে হবে, তাহলে মোটামুটি আর কাটার ভয় থাকে না।
লালন পালন করতে হয়। আচ্ছা, যে আমি দাদা শুনেছি যে ব্রিডিং সেট আপে খুবই ঝামেলা।
ঝামেলা আছে, আবার ঝামেলা নেই।
তাই?
প্রতিদিনের খাবার প্রতিদিন চেঞ্জ করতে হবে, এই বেলার খাবার ও বেলা রাখা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
খাবার যেটা যতটা খেলো খেলো, ওই খাবারটাকে তুলে হয়তো বড় অন্য শুয়োরগুলোকে খাইয়ে দাও ঠিক আছে, কিন্তু বাচ্চার মা মাকে খাওয়ানো যাবে না।
হুম, মাকে খাওয়ানো যাবে না, তাই?
ওইটা খেলে মায়ের দুধটা যেহেতু বাচ্চা খাবে, তখন পেটের একটা প্রবলেম চলে আসে, চলে আসতে পারে, তাতে ওর জন্য অসুবিধা কিছু হয় না।
হুম, চলে আসতে পারে, তাই তো? হুম হুম, আচ্ছা আচ্ছা। তো দাদা আমি একটা বলছি যে বাচ্চা যখন ডেলিভারি হচ্ছে তখন তো দেখা যাচ্ছে অনেক সমস্যা হচ্ছে, ডেলিভারি হচ্ছে না, টাইমিং নিচ্ছে, সেক্ষেত্রে।
এই তো আমার এই শুকরটারই হয়েছিল বাচ্চা ডেলিভারির সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই মায়ের দশটা বাচ্চা হয়েছিল, আমার কাছ থেকে একটা বাচ্চা আমারই ভুলের কারণে মারা গেছে।
হ্যাঁ, হুম হুম,
তা এই বাচ্চাটা সকাল পাঁচটা কুড়ির সময় এক পিস বাচ্চা হলো, সাতটার মধ্যে আর কোনো বাচ্চা নেই, কোনো রকম বাচ্চা নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তখন আমি একটু ভয় পেয়ে গেছিলাম যে বাচ্চা সহ মা মারা যায় কি না, কিন্তু আমার কাছে মেডিসিন ছিল, মানে
হুম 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 হুম
মেডিসিন ছিল, ওই মেডিসিনটা শুধু ওই বাচ্চা প্রসবের জন্যই আমার আনা ছিল।
হুম হুম
ওই আমি ডিউটি আমার আবার আমি রেলের আবার এমপ্লয়মেন্ট তো, ওই সাতটায় আমাকে জয়েন করতে হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আমি ওকে বাচ্চার মাকে তিন এম এল একটা ইঞ্জেকশন মেরে চলে গেছি এবং আমি আমার বাড়িওয়ালাকে বলেছিলাম জাস্ট আধ ঘন্টা পরে গিয়ে একটু দেখে এসো তো।
হুম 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 হুম
এসে উনি এসে দেখে সাতটা অলরেডি হয়ে গেছে আধা ঘন্টার মধ্যে।
হয়ে গেছে, হ্যাঁ। হুম হুম
তারপর পর দশটা বাচ্চা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তো মোটামুটি এই সমস্যা।
কিছু কিছু মেডিসিন রাখতে হয়, তাছাড়া এমনি তেমন কোনো সমস্যা নেই যে এগুলো সবই প্রেগনেন্সি আছে, সবই আছে, এই এক এক চালান করে উঠে এক চালান করে যায়।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা, একটা শূকর জন্মের কতদিন পরে প্রথম হিটে আসে?
জন্মের মোটামুটি জন্ম থেকে ছ মাসে ছ মাসেই হিটে চলে আসে।
হিটে চলে আসে।
এই যে আমার এগুলো ছ মাসে হিটে চলে এসছে।
এটা তখন এদের ওয়েট তেমন কত থাকে তখন?
এটা মোটামুটি ওয়েট ছিল সত্তর প্লাস।
সত্তর প্লাস। আচ্ছা আচ্ছা, তো কত ওয়েটে যদি ক্রস করানো যায় তো সবচেয়ে বেস্ট রেজাল্ট পাওয়া যায়?
দেখুন, আমাদের এই ব্যবসা করতে গেলে অ্যাভেলেবেল ঘরে ঘরের প্রয়োজন আছে।
হুম
আমি এক ঘরে দশটা মা রেখে দিলাম, দুটো বউ রেখে দিলাম।
হুম
এবার ওই ওয়েটটা কোথাও কোনোটা ষাট কিলো হবে, কোনোটা সত্তর কিলো হবে, কোনোটা আশি কিলো হবে, কোনোটা নব্বই কিলো হবে, এর মধ্যে ওদের হিট চলে আসবে।
হুম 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 হুম
এইবার যদি আমি সিঙ্গেল সিঙ্গেল রাখতাম তখন একশো কিলোতে করলে ভালো হয়, কিন্তু তার আগেই ওটা ওরা হিটে চলে আসে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এবং বর্তমানে যা খাবারের ম্যাশ, বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির ম্যাশ এসে গেছে, যার জন্য হিটটা একটু তাড়াতাড়ি আসে, তাড়াতাড়ি আসে।
হুম তা আচ্ছা আচ্ছা।
কিন্তু হিটে আসার হিটে আসার পরে আপনার খাবারের উপরও কিছুটা ডিপেন্ড করে।
হুম হুম
আমি যেরকম আগে ম্যাশ খাওয়াতাম, এখন খাওয়াই না, একটা খরচা ব্যয়বহুলের একটা ব্যাপার রয়ে গেছে।
হুম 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 হুম
আমি এখন আমার নিজের তৈরি খাবার খাওয়াই, সম্পূর্ণটাই আমি আমার নিজের হাতে তৈরি করা খাবারটা খাওয়াই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো আচ্ছা, আর একটা তাহলে হুম হুম
তাতে আমার বাচ্চাই রয়েছে, দেখুন গ্রোথ, তারপরে মায়ের চেহারা দেখুন কোনোটা খারাপ আছে কিনা।
হুম হুম
ওই খাবারের তুলনায় যে পরিমাণে খরচা, আমার ছাব্বিশ টাকা খরচ পড়ে পার কেজি,
না না না, তাই পার পিসে পার কেজি ছাব্বিশ টাকা খরচা সেখানে
পার কেজিতে ছাব্বিশ টাকা, টোটাল মোটামুটি পঞ্চাশ টাকার খাবারে আমার একটা মা হয়ে যায়।
হয়ে যায় পার ডে।
এখানে গল্পেরও কিছু নেই, কোনো কিছুরই কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি দেখতে পাচ্ছি, আমি এসেই দেখলাম যে আপনার ফিডগুলো দেখে বিকাশ দাকে বলছি।
এই তো একুশ একুশ পাঁচে বাচ্চা হয়েছে, এই যে বাচ্চাগুলো একুশ পাঁচ আর হচ্ছে এগারো এগারো পাঁচ, এই বড় বাচ্চাগুলো এগারো পাঁচে আর ওই পাশেরটা একুশ পাঁচে।
হ্যাঁ হ্যাঁ, একুশ পাঁচে এগারো পাঁচ। হুম আচ্ছা আচ্ছা।
তা মায়ের চেহারাও খুব একটা খারাপ হয়েছে খাবারে তাও নয়, তাও নয়, আবার বাচ্চা যে খারাপ আছে তাও নয়, আট কিলো প্লাস রয়েছে বাচ্চাগুলো।
হুম ও আচ্ছা দাদা, বাচ্চা দেখা যাচ্ছে যে হিটে আসার পরে কতদিন পর বাচ্চা প্রসব করে?
একশো তেরো দিন।
একশো তেরো দিন, তাই তো? তারপরে আপনারা হওয়ার পরে কতদিন পর উইনিং করাচ্ছেন, মা থেকে আলাদা করছেন?
ও মা থেকে আলাদা মোটামুটি তিরিশ বত্রিশ দিনেই করা যায়, কিন্তু আমরা একবারে ডাইরেক্ট ওই মায়ের থেকে মোটামুটি চল্লিশ দিনে বাচ্চা ছেড়ে দিই, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বিক্রি করে দিই যদি পার্টি পাই, আর না পেলে সাইডে রেখে দিতে হবে।
হুম, বিক্রি করে দেন, সাইডে রেখে দিতে হবে, তাই তো? আচ্ছা, বেশি দিন রাখলে কি সমস্যা?
বেশি দিন রাখা আমাদের বিশেষ করে হচ্ছে ঘরের সমস্যা হয়ে যায়।
হুম হুম
ছোট জায়গা, জায়গা রয়েছে অ্যাভেলেবেল, ঘর তো বেশি নয়, এর মধ্যে বাইশটা মাসুর, দুটো বোর রয়েছে, তারপরে যদি বাচ্চা পঞ্চাশ ষাট পিস রয়ে যায় তাহলে একটা জায়গার একটা ব্যাপার হয়ে যায় না, যার জন্য আমাদের ইচ্ছা থাকলেও কেউ কোনো কোনো সময় উপায় থাকে না।
হুম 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 হুম। আচ্ছা, তো বলছি দাদা, যেহেতু যে ফিডটা আপনি তৈরি করছেন এটা নিজের টেকনিক, আপনার টেকনিক, আমি অতটা জানতে চাচ্ছি না, মেন মেন কি দিচ্ছেন ফিডে?
হ্যাঁ, মেন মেন বলতে ভুট্টা দিই, ভুট্টা দিই, মুগ চুন্নি দিই, গমের ভুসি দিই, কখনো চালের পালিশ দিই, খুদ দিই যেটা চালের কিনকি বলে, আর অটো মিল যে কুড়ো ওইটা দিই, খোল দিই, মিনারেল মিক্সার দিই, টক্সি বাইন্ডার দিই, আরও বিভিন্ন আনুষঙ্গিক লবণ দিই, লবণ ইউজ করি,
হুম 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 হুম।
কিছু তেলও ইউজ করতে হয়, যেটা পার্সোনালের ব্যাপার, একটা পার্সেন্টেজ আছে সেই হিসেবে দিয়ে তৈরি করি, হাতেই তৈরি করি, সব গুঁড়ো কিনে নিয়ে এসে হাতে মিক্স করে আমি আমার মতো করে খাওয়াই।
হ্যাঁ, সেটা আপনাদের পার্সোনাল, ওটা আমি জানতে চাচ্ছি না। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, বাচ্চা মিক্স করে আপনি, আচ্ছা বেশ ভালো। আর বলছি দাদা যে বাচ্চা বিক্রি কোনো সমস্যা আছে নাকি?
বাচ্চার বিক্রি বলতে এ পর্যন্ত সমস্যা হয়নি, কখনো কখনো যদি সমস্যা হয় আমার বিকাশদা আছে, ওনাকে বললে ওনার কাছে যেহেতু উনি এই এর উপরে বেশি নির্ভরশীল,
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, দাদা হেল্প করে, তাই তো?
সাহায্য সহযোগিতা করে, হেল্প করে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
এর আগেও পরে আগে পরেও নিয়ে গেছে, বাইরের পার্টি এসেও বাচ্চা নিয়ে গেছে, তবে আমাদেরকে সেই বাইরের বড় গাড়ি পার্টির সেই নাম্বারটা নেই, যার জন্য আমাদের লোকালি সেল করতে হয়।
আর হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
একবার এসেছিলেন আমাদের এক পার্টি, ওরা নিয়ে গেছিলেন সঙ্গে সঙ্গে এখান থেকে সে ছোটো বাচ্চা গাড়ি পার্টি নিয়ে গেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের নাম্বারটা আমরা রাখতে পারিনি।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন অল্প মাল ছিল, বিভিন্ন জায়গা থেকে কুড়িয়ে মোটামুটি ওনাকে ষাট সত্তর পিস মতো বাচ্চা দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
খবরটা দিয়েছিল এই ফার্মে আছে ও ফার্মে আছে, আমিই দিয়েছিলাম, ওনারা ইচ্ছা মতো নিয়ে নিয়েছিল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাছাড়া মোটামুটি সমস্যা তো হচ্ছে না, যেভাবে হোক সেল হয়ে যাচ্ছে, তাই?
না না, হ্যাঁ হয়ে যাচ্ছে।
আচ্ছা দাদা, একটু এই যে যে ঘরগুলো আমি দেখছি এক জায়গা এই যে গাভীন অ্যানিম্যালগুলো রেখেছেন, এই ঘরগুলোর দৈর্ঘ্য প্রস্থ কি আছে?
হুম, হ্যাঁ, এটা আছে আপনার সাড়ে নয় ফুট বাই দশ ফুট আছে,
হ্যাঁ, সাড়ে নয় ফুট বাই দশ ফুট।
দশ ফুট,
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কয়টা, ছটা রেখেছেন?
ছটা রেখেছি।
আচ্ছা আচ্ছা, আর যখনই বাচ্চা দেবে তখন যার জন্য ঘরটা আলাদা।
যখন বাচ্চা দেয়, এইটা বাচ্চা দেবে দু একদিনের মধ্যেই বাচ্চা দেবে, এটাকে আমি আলাদা করে দিয়েছি।
আচ্ছা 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 দাদা, আমি দেখছি রডগুলো এভাবে রেখেছেন কেন?
এই রডটা দেওয়ার একটাই কারণ, আমার প্রথম যখন বাচ্চা হয় তখন আমার একসঙ্গে সতেরো পিস বাচ্চা মারা যায়।
হুম হুম, সতেরো পিস।
হ্যাঁ, সতেরো পিস বাচ্চা মারা যায়, চাপা দিয়েছিল।
হুম হুম
এবার যার জন্য এই রডটা দিয়েছি, ধাড়ি যখন ডেলিভারি হয় ওরা যখন শুতে যায় একটা সাইড সাপোর্ট নিয়ে শোয়, আর বাচ্চাগুলো জন্মের পরে ওদের ওই হিমোগ্লোবিন কম থাকে, যার জন্য মায়ের কাছাকাছি একটা উষ্ণতা বা প্রকাশ করতে যায়, কিন্তু সেই সময় অনেক সময় মা লক্ষ্য করে পারে না, অনেকগুলো বাচ্চা থাকে, তখন কি হয় দেখা যায় চাপা পড়ে মরে যাওয়ার একটা ভয় থেকে যায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ শুয়ে পড়ে। হুম হুম
ওই আগের বাচ্চাগুলো সেম চাপা পড়েই মরেছিল, যার জন্য এই রডগুলো চারপাশে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
মা যখন শোবে একটা সাইড করে শোবে, বাচ্চাগুলো রডের সাইডে থেকে যায়, চাপা পড়ার ভয়টা থাকে না।
ভিতরে থেকে যাও, থাকে না। আচ্ছা, তো দাদা যারা ব্রিডিং সেট আপটা নিয়ে একদম নতুন চাষি ভাবছে ব্রিডিং শুরু করবে, তারা কিভাবে শুরু করতে পারে?
আমি বলবো যারা একদম নতুন তাদের ব্রিডিংয়ে না যাওয়াটাই বাঞ্ছনীয়।
আচ্ছা আচ্ছা
এক আধ বছর করার পরে আস্তে আস্তে আসাটাই ভালো।
আচ্ছা আচ্ছা
কেননা বাই চান্স দেখা গেলো একটা মা শুকরকে ছ মাস খাওয়ানোর পরে আবার তিন মাস তেরো দিন তাকে পালন মানে গর্ভবতী অবস্থায় থাকার পরে বাচ্চা যদি না টেকাতে পারে তার পুরোটাই লস হয়ে যাবে।
হুম হুম
আমি যেটা আমার অভিজ্ঞতা থেকে বুঝি, আমি যদিও শুকর পালনে অতটা এক্সপার্ট নই, তাও এখনও বলছি আমার অনেক কিছু শেখার বাকি রয়েছে।
হুম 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 অবশ্যই অবশ্যই, একদম একদম
যখনই কোনো সমস্যা পড়ে আমার থেকে যারা বড় মাপের ফার্মার আছে তাদের কাছ থেকে কখনো কখনো সহযোগিতা নিই।
হুম একদম একদম ঠিক ঠিক,
এটা আমার ধারণার থেকে আমি বলছি।
না না একদম ঠিক, একদম ঠিক, অবশ্যই অবশ্যই। তো তাহলে যারা শুরু করবে তারা কটা মাস শুকর বা কিভাবে শুরু করতে পারে, কত টাকা একটা বাজেট লাগতে পারে?
এখন দেখুন, এই ব্যবসা করতে গেলে আমি প্রথমেই বলবো সাধারণ গরিব মানুষের ব্যবসা নয়।
হুম হুম হুম
হিউজ পরিমাণে পয়সা থাকলে এতে পয়সা আছে, আপনি যেমন খরচ করবেন তেমন পয়সা।
হুম হুম হুম
আমার পুঁজি আছে দশ হাজার, দশ হাজার আমি কি করতে পারি? দুটো বাচ্চার দাম নেবে আট হাজার টাকা, তাহলে তার আমাকে ওকে আবার এক বছর খাওয়াতে হবে, মোটামুটি এক বছর ধরে রাখুন বা ছ মাস ধরে রাখুন।
হুম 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 হুম
এবার তার পিছনে তো একটা খরচা আছে, সেই খরচা যার যেমন ক্যাপাসিটি আছে আমি তাকে সেইভাবেই বলবো যে আপনারা শুরু করুন, কম দিয়ে বেশি দিয়ে আপনার অ্যামাউন্ট যেমন আছে তারপরে বেশ করে শুরু করুন।
হুম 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 আচ্ছা, দিয়ে শুরুটা করুন। হুম হুম
তবে পাঁচটা দশটা না দিয়ে শুরু করলে মোটামুটি নিজের তো একটা রোজগারের জনের একটা ব্যাপার আছে, জনের দামই বলবো আমি।
অবশ্যই অবশ্যই।
আমি সকালে বিকালে দুপুরে আসছি, যদি আমার এখান থেকে পাঁচশো টাকা না থাকে তাহলে সেটাও আবার ভালো দেখা যায় না।
হুম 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 অবশ্যই অবশ্যই
এই জন্য মোটামুটি একটা লাখখানেক পুঁজি থাকলে মোটামুটি দশ পিস দিয়ে সে শুরু করতে পারে।
শুরুটা করতে পারে। আচ্ছা, তো দাদা একটা ঘর কেমন হওয়া উচিত ব্রিডিং সেট আপে?
ব্রিডিং সেট আপের ঘর আট বাই আট করে এরকম রড লাগাতে পারলে ভালো হয়, রড বা খাঁচা।
ভালো হয়। হুম হুম আচ্ছা, আপনি এই এই দুটোর মাঝে ফাঁকাটা কতটা আছে?
এটা আমি একটু বেশি রেখেছি, পৌনে পাঁচ ফুট রাখা আছে।
পৌনে পাঁচ ফুট আছে।
হ্যাঁ, হাইটটা আছে দশ ইট, দশটা ইট দিয়ে, হ্যাঁ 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 তিরিশ ইট, আড়াই ফুট তিন ফুট বেশি, আর এক মশলা টশলা রয়েছে তিন ফুট, তিন ফুট মতো ধরুন।
আর এই হাইটটা কতটা করেছেন? দশটা ইট, মানে তিন তিরিশ ইঞ্চি, মানে তিরিশ ইঞ্চি আড়াই ফুট, না আড়াই ফুটের বেশি হবে তো। তিন ফুট হবে তাই তো? আচ্ছা আচ্ছা। আর এই দরজাটার এটা রেখেছেন কতটা?
এটা বত্রিশ ইঞ্চি আছে, বত্রিশ ইঞ্চি আছে।
বত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, দর্শকদের বলছি যে আপনারা যদি আরও ব্যাপারটা জানতে চান তাহলে কমেন্টসে অবশ্যই লিখবেন। আশা করা যাচ্ছে দাদা আপনাদের কমেন্টসের উত্তরটা দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।